পাওয়ার হাউসে কাজ করতে গিয়ে অগ্নিদগ্ধ হয়ে মৃত্যু হল দুই কর্মীর। পূর্ব বর্ধমান জেলার সাতগাছিয়া পাওয়ার হাউসে কাজ করতে গিয়ে বুধবার অগ্নিদগ্ধ হলেন দুই কর্মী। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য পূর্ব বর্ধমান জেলার মেমারির সাতগাছিয়াতে। এদিন সাতগাছিয়াতে পাওয়ার হাউসে কাজ করছিলেন দুই কর্মী। সেই সময় তারা অগ্নিদগ্ধ হয় বলে সূত্র মারফত জানা যায়। যদিও কিভাবে এই ঘটনা ঘটল তার কারণ স্পষ্ট নয়। জানা গিয়েছে, ওই দুই কর্মী কার্তিক সর্দার, যার আনুমানিক বয়স 29 বছর, অপরজন রাজ সর্দার, যার আনুমানিক বয়স 21 বছর। এরা দুজনেই নদিয়ার হরিণঘাটার আনন্দপুর এলাকার বাসিন্দা। ঘটনার পরই তড়িঘড়ি দুজনকে উদ্ধার করে পাহারাটি ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। সেখানে অবস্থার অবনতি হয়। প্রাথমিক চিকিৎসার পর তাদের বর্ধমানে স্থানান্তরিত করা হয় বলে জানা গিয়েছে। Bureau report, PB news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা GT road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, 9434188262 অথবা 8373095422।